পাকিস্তানআমলে আমরা এখানে বুড়ের ঘর আছে, এই বুড়ের ঘর থেকে
জি জি হ্যাঁ, মানে এনা ভোট দিত মানুষ আয়া।
এখানে ভোট দিত। এটা ইউনিয়ন অফিসে অফিসটা আছে না, যে এই ইলেকশন অফিস।
জি জি। এই স্কুলের ফুলাফান খুবই বালা, কিন্তু একটু দুষ্ট আর কি। সবাই লাগে দোয়া করবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাসুম ব্লগে সবাই স্বাগতম। আজকে আমি চলে আসছি সকাল সকাল বোর্ডের বাজার। আমি বোর্ডের বাজারের হোসেনপুর যাওয়ার পথে প্রথম থেকে ভিডিওটা শুরু করতেছি। আশা করি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, এখন উপর থেকে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাজীপুর থেকে হোসেনপুর যাওয়ার পথে যেই রাস্তাটি পড়ে, হাইওয়ে রাস্তা, সেই রাস্তাটি। আর টিনের চাল, টিনের ঘরগুলো দেখা যাচ্ছে, এইগুলো হচ্ছে বোর্ডের বাজারের দোকানপাট। আর আশপাশটা হচ্ছে বোর্ডের বাজারের প্রাকৃতিক পরিবেশ। হাতের ডান পাশে চর এলাকা, বাম পাশে ফোকলাকান্দি গ্রামের কিছু দৃশ্য। এখন আমরা মধ্যবাজারে আছি, আমি ড্রোন উড়াচ্ছি। এটা হচ্ছে গ্রামের আশপাশের পরিবেশ, খুবই গ্রামীণ চিত্র। এটা হচ্ছে চর এলাকা। উপর থেকে দেখলেন, এখন নিচ থেকে দেখবেন বাজারের সম্পূর্ণ ভিডিও এবং মানুষ কি কি করছে। চলুন দেখে আসি। এটা হচ্ছে হাজীপুর রোড আর এটা হচ্ছে হোসেনপুর বাজার রোড। এখানে আছে বোর্ডের বাজার একটা ঈদগাহ মাঠ। আমি আপনাদের সম্পূর্ণ বাজারটা ঘুরে দেখাইব। প্রথমে এই দিক দিয়ে দোকান আছে একটা, আর বিশেষ করে সকাল সকাল তো মানুষ চা খাইতে চলে আসে। এই যে একটা চায়ের দোকান, এই দোকানে চা বেচে। ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে। ভালো আছে।
কেমন আপনাদের বাজারে সকাল সকাল কেমন বেচে কেনা?
এই পেয়ার বেচা কিনা নাই ওখানে,
এনে কি এলাকার মানুষই আয় সকাল সকাল চা খাইতো নাকি?
আসে মাঝে মাঝে টুকটাক আসে। তারপর এটা বিকাল বেলা একটু।
জমে কোন সময় বাজার? বিকেল বেলা শাকসবজি উঠে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা আপনাদের এমনি কৃষি ফসল কেমন হয়েছে?
হ্যাঁ মোটামুটি।
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনার এটা কোন ইয়া?
এটা মাসুম ব্লগ, আমি হোসেনপুর ভিডিও করি। প্রিয় দর্শক, আরেকটা সেলুন, সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে সেলুনে। ভালো আছেন? এই তো আপনাদের খোঁজ খবর নিতে এলাম, গ্রামের মানুষ কেমন আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে, ঠিক আছে,
আমি হাজীপুর ভিডিও দিছিলাম, বা পাশাপাশি এখন বোর্ডের বাজার একটা মানুষ প্রবাসীরা রিকোয়েস্ট করতেছে, তো ভালোই আছে সব মিলে।
আচ্ছা না আলহামদুলিল্লাহ ঠিক আছে। না করে।
তো প্রিয় দর্শক, এটা হলো বোর্ডের বাজার, আর এদিকে চায়ের দোকান।
ভাইয়া জি।
ভালো আছেন ভাই? সকাল সকাল কি চা খাইতে চলে আসলেন?
হ্যাঁ আচ্ছা,
প্রতিদিনই খান নাকি?
ব্যবসা।
ঘুমের থেকে উঠে কি ব্যবসার কাছে চলে আসেন? এসে আবার চা টাকা নিয়ে নাও। হ্যাঁ ধন্যবাদ। কাকা ভালো আছেন?
এদিকে এদিকে তাকায়।
ভালো আছেন সবাই?
হ্যাঁ ভালো।
সকাল সকাল কি চা খাইতেছেন?
হ্যাঁ চা খাইতেছি।
গাড়ি বাজ বাজ যাইবো।
গাড়িটা একটু সরাই দিলে তো ভালো হয় জায়গা। কাকা একটু দেখেন সরাই, কি করবো, এটা তো বড় জিনিস, তো না। ভালোই আছেন? কেমন বেচা কিনা হয় সকাল সকাল?
মোটামুটি।
আপনাদের বাজারের নামটা কি আপনারাই বলেন তো?
আমাদের এটা হুক লাগান দিয়ে ফুটের
হুকলাকান্দি। এটা হুকলাকান্দি গ্রাম, ইউনিয়ন কি?
জিনারি।
জিনারি। ও, প্রতিদিন কয় কাপ চা বিক্রি হয়?
প্রতিদিন দুই আড়াইশো।
দুই আড়াইশো কাপ তো চলে। আপনাদের এলাকার মানুষ কি সবাই কৃষিকাজে ব্যস্ত নাকি?
হ্যাঁ, কৃষিকাজ, বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কাকা ভালো আছেন?
হ্যাঁ জি জি।
আপনাদের বাড়ি কি এই জায়গায়? তো সকাল সকাল কি সবাই চা খাইতে চলে আসেন নাকি?
হ্যাঁ, এটা চারুটি খাই, কাজ কাম করি, যা চারুটি খায়া।
মানে কাজ কাম করেন?
হ্যাঁ হ্যাঁ, লাগাইছে না, বাস করতে লাগায়া আমন ধান লাগায়া।
কি কাজ লাগাইছেন? কি লাগাইবেন এবারে? আমন ধান।
হ্যাঁ,
ছোটবেলা শুনতাম আমন ধানের কথা।
ওইটাই আমন ধান।
আর আরেকটা শুনলাম যে অনেকেরা তো যে আগুন নেই অগ্রাণ অগ্রাণ এটা আমন ধান বলে।
হ্যাঁ,
তো এইবারে কি লাগাইছিলেন?
লাগাইছে না, তার আপনি আলিবাই কি হলে লাগায়া
অনেকে শুনি যে পাট লাগাইছে নাইলে।
হ্যাঁ, মানুষ কাটছি না।
মামুরা ভালো রে তো দিন।
ও আচ্ছা আচ্ছা, তো ভালোই আছে সব মিলে?
হ্যাঁ, আল্লাহ ভালোই, আমরা তো আমরা তো ভালোই আছে আলহামদুলিল্লাহ, আমরা ভালোই আছি সবাই।
আলহামদুলিল্লাহ ভালো। কাকা ভালো আছেন?
হ্যাঁ,
সকাল সকাল কি চা খাইতে চলে আসছেন?
হ্যাঁ।
এখানে কি প্রতিদিনই বসেন?
না না,
মাঝে মাঝে জন্মনটা চাই আর কি। আচ্ছা, ভালো আছেন কাকা?
জি আঙ্কেল, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো। আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
এই বাজারটা কি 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 বারে এই বাজারে হাট জমে?
এটা সোমবার অথবা শুক্রবার ছিল, এখন তিরিশ দিন।
প্রতিদিন এই বিকাল বেলা জমে।
শুক্রবার বাদে।
কাকা ভালো আছেন? সকাল সকাল কি চা খাইতে আসলেন? ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমি বলি এই এলাকা বা এই যে দেখেন একটা মা সৃজনশীল কিন্ডার গার্ডেন, এখানে একটা স্কুল আছে, কিন্ডার গার্ডেন আছে। তবে বাজারের বোর্ডের বাজারের প্রথমে যদি আপনারা আসেন, আসলে দেখতে পারবেন প্রথমেই চায়ের দোকান সহ আর এখানে কিন্ডার গার্ডেন আছে আর কি। আর এই এলাকার মানুষ সবাই ধরেন কৃষিকাজ নিয়ে ব্যস্ততা, আর বিকালবেলা বাজারটা জমে। তো আমি সকালবেলা ঘুরতে আসছি, এই জন্যই তুলে ধরলাম আর কি।
এই একশো কাপ চাল অর্ডার দিছি, আমি আইতাছি আইতাছি ওখানে।
কাকা ভালো আছেন? সকাল সকাল কি চা খাইতে চলে আসেন সবাই?
হুম,
প্রতিদিনে আসেন? তো এইবারে কি আপনারা তো এদিকে কৃষিকাজই বেশি, কি চাষ করলেন এবারে?
আমার তো নাই কিচ্ছু, ধান টান লাগাইবো।
কাকা বেচা কেনা কেমন আপনাদের বাজারে?
আছে ভালো, আলহামদুলিল্লাহ।
ভালোই আলহামদুলিল্লাহ।
তো আচ্ছা, আমি একটা জিনিস এই নিয়ে মুরব্বী কেটা আমি কাকারা জিজ্ঞাসা করলে আমি পাইতে পারি। কাকা, এই যে বোর্ডের বাজার, বোর্ডের বাজার নামটা, এই নামকরণটা কিভাবে হয়েছে?
এই তো আমরা কইতাম তা মুরব্বীরা।
আপনারা কইতে মুরব্বীরা কইতে পারো।
ইউনিয়ন পরিষদ আছে
বোর্ডের বাজার ইউনিয়ন
আগে এরকম ভোট কেন্দ্রটা আগের থেকে
আগের থেকে এনে বুড়া বুড়ি তো এর লেগে বোর্ডের বাজার দিছে। ও আচ্ছা আচ্ছা, অফিস এটা তো জিনার ইউনিয়ন না? ও আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমি কাকা একটু কথা বলতে পারলাম আপনার সাথে? ভালো আছেন কাকা? আমি জানতে চাইতেছি যে এই বোর্ডের বাজারটা কিভাবে হয়েছে, নামকরণটা কিভাবে হয়েছে, যদি আপনারা তো মুরব্বী, আপনারা তো বলতে পারবেন।
বোর্ডের বাজারে?
জি জি জি,
বোর্ডের বাজারের নামকরণ হয়েছে আপনার
কাকা একটু যদি বৈশাল হইতেন না, একটু বসেন।
নামকরণ হয়েছে পাকিস্তানআমলে।
জি জি,
আমরা এখানে বুড়ের ঘর আছে, এই বুড়ের ঘর থেকে
হ্যাঁ, মানে এনা বুট দিত মানুষ আয়া।
এখানে বুট দিত। এটা ইউনিয়ন অফিসে অফিসটা আছে না, যে ইলেকশন অফিস, অফিসটা ছিল এখানে, এখানে ছিল তখন থেকে এটা বোর্ডের বাজার, এখানে ভোট লইছে
জি জি, হ্যাঁ, ও এখানে ছিল আর কি। ও আচ্ছা আচ্ছা, আমি ছোটবেলায় ভাবতাম যে বুটের বাজার যেহেতু কয়, মনে হয় না যে নৌকা বুট আছে না, এইগুলা মনে হয় বেশি বেশি আইতো এই আর কি।
এই বুটের বাজার।
তো এই বাজারটা কত বছর আগে হয়েছিল? আপনার তো জন্মের আগে, তাহলে একশো বছর প্লাস হয়ে যাবো, এক দুইশো বছর মনে হয়ে যাবো না?
এইটা আমরা জন্মের আগে এটা এরকম
আচ্ছা কাকা, ধন্যবাদ। সকালে কোথায় আসছিলেন?
বাজারে
বাজার করতে আসছিলেন। আচ্ছা কাকা, কষ্ট দিলাম আপনারে।
বাজারে চাটা খাওয়ার লাগে আছে।
আচ্ছা, প্রতিদিনের চা খান?
হ্যাঁ হ্যাঁ, চা খাই এবং হাঁটা গোটা হাঁট।
ট্যাঙে কি ট্যাঙে কি হয়েছে কাকা?
হ্যাঁ না, হ্যাঁ, এটা
ব্যথা পাইছেন নাকি? বয়স হয়ে গেছে, লাঠি ধরার লাগে। তারপর শরীরের প্রতি একটু খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, আর সকালে একটু হাঁটবেন, ভালো।
বডি কন্ট্রোল থাকে না। সকালে ডাক্তারের নির্দেশ, এই হাঁটাটা এবং চা খাবার দুইটাই চলে।
আচ্ছা, দোয়া রইলো আপনার প্রতি, আল্লাহ ভালো রাখুক, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই দেন বাঙ্গারি গাড়ি, যারা বাঙ্গারি বিক্রি করে গ্রামে গ্রামে ঘুরে বিক্রি করে, যে বোট বাদাম টোট বাদাম দেয় আর কি। এদিকে আরো দোকান আছে। এই যে এটা হচ্ছে ধান, এখানে ধান কিনে রাখে, পাইকারি ধান কিনে আর কি। আর অরিজিনালি বোর্ডের বাজার এটাই। ভাই, বোর্ডের বাজার অফিসটা কোন আছেন? এটা কি অরিজিনাল অফিস? ও আচ্ছা। তো প্রিয় দর্শক, এই আগে কি আরো ছোট আছেন মনে হয় না, এখন বড় হয়ে গেছে। তো প্রিয় দর্শক, বোর্ডের বাজার নামটা যে হয়েছে মূলত এই ঘরটার জন্য, হয়তো এখন আপডেট হয়েছে, আরো নর্মাল ছিল, কিন্তু এখন একটু হয়তো পাকা করা হয়েছে। এখানে লেখা আছে হোকলাকান্দি বোর্ডের বাজার অফিস কক্ষ। আর এটা হচ্ছে সবজি বাজার, মাছ মহল। এখানে সবজি বা মাছ মহল বিক্রি করা হয় আর কি।
তো প্রতিদিন বাজারটা জমে, আপনারা চাইলে আস আসবেন এই বাজারে, শাক সবজি নিতে পারবেন। এদিকে দোকান আছে, সব দোকানগুলা বন্ধ। আমি বন্ধ না থাকলে আপনাদের সব দোকানগুলা ঘুরে দেখাইতাম, কথা বলতাম আর কি। ভাই এই এই জায়গায় মানে জায়গা কত শতাংশ ভাই?
বাজারটা বিশেষ করে এটা আনুমানিক দেওয়া লাগবে আর কি, এখন যেহেতু সঠিক টাকা না পাবে।
মানে এই বাজারের ভিতরে জায়গা শতাংশ কত? আমি শুনছিলাম যে হাজিপুর বাজারে নাকি প্রায় এক কোটি শতাংশ আছে।
হ্যাঁ, টাকার মূল্য।
হ্যাঁ, মূল্য মূল্য মূল্য
হ্যাঁ, এই বাজারে আছে আপনার শতাংশ বারো লক্ষ টাকা।
বারো লাখ লক্ষ টাকা।
জি, প্রতি এক শতাংশ টাকার মূল্য এখন বর্তমান মূল্য এখানে বারো তেরো লক্ষ টাকা।
জি জি, বারো তেরো। ধন্যবাদ। কই যেতেছেন?
আমি এই যে টিউশনি করি তো টিউশনি করে মাস্টার।
ও আচ্ছা, ধন্যবাদ। এই যে কই যেতেছো তোমরা?
এই যে দাদা আছে, এই যে ধরেন দাদারা জিজ্ঞাসা করে ঘুরে বাজার সম্বন্ধে।
ভালো আছো? যাইতেছি। ভালো আছো তোমরা? সকাল সকাল কই যেতেছো তোমরা? স্কুলে যেতেছো? কেডা কোন কোন ক্লাসে পড়ো?
আমরা সবাই
সবাই বলো তো, তোমাদের স্কুলের নাম কি?
সরকারি প্রাথমিক বিদ্যালয়।
উকলাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তোমাদের জন্য দোয়া রইল। প্রিয় দর্শক, এই এই বাচ্চাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। তো কাকা, আপনাদের বোর্ডের বাজার চলে আসছি, যে বোর্ডের বাজারের মানুষ কেমন আছে, বাজারটা কেমন আছে সেইটাই তুলে ধরার জন্য।
আলহামদুলিল্লাহ, ভালো, আল্লাহ ভালো রাখছে,
তো আপনাদের বাজারের বিষয়ে যদি কিছু বলতেন, আপনি আপনাদের গ্রামের বিষয়ে, আপনাদের বাজারের বিষয়ে যতটুকু পারেন একটু বলতেন।
বাজার ভালোই চলছে আলহামদুলিল্লাহ, মোটামুটি আল্লাহ ভালোই রাখছে, চলতেছে ভালোই, আমরা কোনো কোনো ঝামেলা নাই, ভালোই আছে আল্লাহ।
ভালো লাগছে। ও, তাহলে এই বাজারটা কত বছর আগে হয়েছিল?
বাজারটা আমরা ছোটবেলা থেকে বাজার আছি হামুকে স্কুলের মাঠে, আর হ্যাঁ স্কুলের মাঠে আড়ে না, পরে এনো ক্ষেত্রা কিয়া এই এলাকাবাসী পরে এনো বাজার করা হয়েছে, হ্যাঁ বাজার করা হয়েছে।
এই সাইডে স্কুলের মাঠে, এই স্কুল মানে মিলে ছিল আর বাজারটা করছে আর কি। হ্যাঁ ঠিক আছে, আপনার নাম জানতে পারি?
নাম আমার মঞ্জিল ফকির,
মঞ্জুল ফকির। আচ্ছা, আমরা কি এখন ফুকলাকান্দি আছি না?
হবুকলাকান্দি বুড়ে বাজার।
ফুকলাকান্দি বোর্ডের বাজার। ও আচ্ছা আচ্ছা, তাহলে এই সাইডে কি ফুকলাকান্দি গ্রাম পড়ছে? এই সাইডে
না না, সরকার দিয়ারি, সরকার দিয়ারি, হ্যাঁ
সরকাইটেল, সরকাটিহারি, আর এই সাইডে পড়ছে ফুকলাকান্দি
এটা হলো হুকলাকান্দি, আর হেমু গেল বীরকাটিয়ারি।
বীরকাটিহারি। অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। সকাল সকাল কি চা খাইতে চলে আসছেন? সবাই তো দিই, আমি তো অনেক জায়গায় ভিডিও করতে যাই, সকাল সকাল সবাই চা খাইতে ব্যস্ত, তাই আর কি চা খাইব।
হ্যাঁ মরুভূমি কাজ কি, তা খাওয়াই তো কাম।
দোয়া করবেন আমাদের জন্য, আপনার জন্য দোয়া রইল।
আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক, আমি শেষ পর্যন্ত দেখাই, আর বাজারে আগে বাজারটা কোথায় ছিল সেটাও দেখাইব। দোকানগুলা, সব দোকানগুলা বন্ধ। এটা কি স্কুল?
না, এটা মসজিদ।
তো প্রিয় দর্শক, মসজিদে ঘুরে আসি,
মসজিদটা তিনতলা বিশিষ্ট ফাউন্ডেশন।
মসজিদটা দেখাই। বোর্ডের বাজারে মসজিদটা তিনতলা বিশিষ্ট ফার্নিশন। আচ্ছা, তাইলে স্কুলের মাঠের এই অবস্থা কেন?
স্কুলের মাঠে
এটা কি স্কুলের মাঠ না? এটা ওই স্কুল আন্ডার পারছেন। এটা কি মসজিদ? হ্যাঁ, ও আচ্ছা, তো আমি ওই দিক দিয়ে স্কুলে যাইবাম।
আমি এখন বাজারের শেষ মুহূর্তে চলে আসছি, বাজারটা একটু দেখাইবাম আপনাদের, আর আগে কোন জায়গায় বাজার ছিল সেটাও দেখাইবাম। কাকা ভালো আছেন? মাত্র করলেন নাকি কাকা? সকাল সকাল মানুষ কেমন হয়, জমে কি বিকালে? আমরা আর একটু করে দেখাই আপনাদের। এটা মসজিদ, এদিকে সব দোকান সব বন্ধ। এই ভাই, ভাই আপনারা ভাই
ভালো করে দূর বাইরে
আছে।
ভালো আছেন? এটা কি আপনার দোকান?
হ্যাঁ, বসেন।
আপনার দোকানটা এটা দেখা ঘুরে ঘুরে।
বোর্ডের বাজারে বিশিষ্ট মোটামুটি ব্যবসায়ী, সে তাকে স্টক মাল তাকে সাপ্লাই, বিশিষ্ট ব্যবসায়ী।
সব মিলাই ভালো আছেন। এখন আপনাদের বোর্ডের বাজারের বিষয়ে কিছু বলেন, আপনি যতটুকু জানেন।
বোর্ডের বাজারটা আপনার গ্রামের একটা বাজার। এই বাজারটা সপ্তাহে আপনার পাঁচ দিনই জমে। হ্যাঁ, সারাক্ষণ এই মানুষ থাকে, খুব ভালো পরিবেশ, কোনো রাজনীতি নাই, আহ, সব মিলে ভালোই আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি আছে, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন তো? আপনাদের এই এই এলাকার মানুষ পেশায় কি?
মূলত কৃষি পেশা জড়িত তারা, আহ, অনেকে কৃষি পেশা জড়িত, পাশাপাশি ব্যবসা আছে।
ব্যবসায়ী, ব্যবসা
ব্যবসা।
বিকালবেলা সব দোকানপাট খোলা থাকে আর কি।
ও আচ্ছা আচ্ছা, প্রবাসী তো আছেই,
হ্যাঁ, প্রবাসী তো আছে।
প্রবাসী আছে।
প্রবাসীরা থাকবেই। ভাই আপনাদের এই বাজারটা একটু ঘুরে দেখাই।
হ্যাঁ অবশ্যই, আসেন।
আসতেছি আসতেছি। ভাই তুমি কি দেয় বা আগে বাজারটা কোন আছেন? তোমরা স্কুল কোনটা? আসো আসো যাই আসো যাই। এটা কি বিপ্লাকান্দি স্কুল? বোর্ডের বাজার স্কুল। ভালো আছেন কাকা?
হ্যাঁ, ভোগ লাগান দি।
তো প্রিয় দর্শক আমরা আচ্ছা আচ্ছা এইদিকে কি?
এই যে এটা হচ্ছে গিয়া উচ্চ বিদ্যালয়। এটা চল
এইদিকে হচ্ছে চড়ার রাস্তা, এদিকে চড়ে যায় না? আচ্ছা দেখাইতেছি এটা পরে আমি দেখাই। তো প্রিয় দর্শক আগে এক সময় এই জায়গায় ছিল বোর্ডের বাজার, তারপর বাজার তাহার পরে এই ধরেন যখন বাজারটা ছোট হয়ে গেছিল তখন এই বাজারটা চলে নিয়ে গেছে আহ সামনে লয়ে গেছে আর কি।
আইসা দেন। আচ্ছা,
এটা হচ্ছে ফুকলাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এটাও কি প্রাথমিক বিদ্যালয়? আচ্ছা এই স্কুলটা কি নতুন হয়েছে নাকি? না এটা নতুন হয়েছে? তা তোমরা খেলাধুলা করো কই তোমরা? আচ্ছা আচ্ছা তোমরা খেলাধুলা করো কই?
খেলাধুলা করি আমরা, এই যে হেন হেন করি, অনেক সময় নৌ করি।
তোমাদের কি খেলাধুলার কোনো মাঠ নাই?
মাঠ আছে।
এই মাঠে ব্যবহার করো তোমরা সবাই? এটা কি হাই স্কুল আর প্রাইমারি স্কুল একসাথে না? এই হলো স্কুল পরিবার সবচেয়ে। তবে একটা গুরুত্বপূর্ণ জিনিস ছিল, এই প্রাইমারি স্কুলের জন্য আলাদা মাঠ দরকার ছিল। এটা কি সরকারি? এটা কি সরকারি? এটা যদি সরকারি হয় তাহলে হয়তো এই বাচ্চা ফুলাফানে খেলাধুলা করতে পারত। তো প্রিয় দর্শক এই স্কুলের ফুলাফান খুবই ভালা, কিন্তু একটু দুষ্ট আর কি। সবাই লাগে দোয়া করবেন। আর আমি শেষ আপনাদেরকে শেষ একটা দৃশ্য দেখাইতেছি চরের পথে যেদিকে কিভাবে যায় আর কি। এটা হাজিপুর রুট, এটা হোসেনপুর রুট, আর এটা হইছে চরের রুট। এই সামনে ঢুকবাম, ঢুকে ভিডিওটা শেষ করবাম। চর কাঠিয়ারি নুরানি মাদ্রাসা রুট আর কি।
ভালো আছেন সবাই? ভাই এটা কি ডাইরেক্ট চরে গেছে রাস্তা নাকি?
স্যার।
এদিক দিয়ে অনেক দোকানপাট আছে। আর আমরা আস্তে আস্তে নিচের দিকে যেতেছি, নিচের দিকে। এটা এটার ভিতরে বাজারে ঢুকে আমরা নিচের দিকে যেতেছি। সামনের দিকে দুইটা রাস্তা গেছে, একটা এদিকে না আরেকটা গেছে ওইদিকে, চরের দিকে ঢুকে গেছে আর কি। এখন আরেকটু আগে আপনাদের দেখায় ভিডিও শেষ করাম। কাকা ভালোই আছেন? সকাল সকাল কি করতেছেন? জিরাইতেছেন নাকি? গরমটা বেশি, আবহাওয়া খারাপ হলেও গরমটা বেশি। এই হলো গ্রামের পরিবেশ। এটা হচ্ছে নদী না, নরসুন্দা নদী বলে এটারে নাকি?
হ্যাঁ, এই যে হেন দাও নদী, এই যে নদী, এটা ব্রিজ আছে না, এটা এনে খুঁজ দিয়া পানি আইন পরে ব্রিজটা এই নিচে পড়ে।
এদিক দিয়ে নদী। আমি সামনের যে গ্রামের দুইটা রাস্তা এই পর্যন্ত যাইবাম, আপনাদের দেখাম ভিডিওটা আর কি। সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। আর এই দেখেন ফুলটা, এই ফুলটা বহু বছর আগের, কিন্তু ফুলটা ভাঙ্গে গেছে, ভাঙ্গে গেছে থেকে কেউ ঠিক করার মতো লোক নাই মনে হয়। তো ভাই এই এই ব্রিজ কি ঠিক করতো না? এটার ভয় লাগে না আপনার? আর কবে ঠিক করবো? এমন তো সময় ঠিক করার। এত পুরান ব্রিজ, ব্রিজ এখনো আছে, নিচে গেছে না, ঠিক করার দরকার। প্রিয় দর্শক, আমরা এখন চরের পথে আছি। এদিকে এদিকে চরের রাস্তা, গ্রামের রাস্তা, আর এদিকেও গ্রামের চরের রাস্তা। তো আমি আশা করি পরবর্তী একটা ভিডিওতে আপনাদের এই গ্রামটা ঘুরায় দেখাইবাম। আর কি বলবো বলার নাই। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গ্রামীণ ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি, গ্রামের বাজার, গ্রামের ভিডিও সেইগুলাই তুলে ধরি। তো আশা করি ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।